আরে এই সুকান্ত মজুমদার, বিজেপির বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য আর মোদির বাচ্চা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তোদের মতো বাতেলা মেরে বেড়ায় না আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন কথা তেমন কাজ। তোদের মতো যেখান সেখানে বাতেলা মেরে বেড়ায় না আর মানুষকে মিথ্যা প্রতিশ্রুতিও দেয় না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি। এই মিথ্যাবাদী মোদী সরকার অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী মোদী এবং তার দল বিজেপি আর তার সাথে সাথে আমাদের বঙ্গ বিজেপির নেতা নেত্রী যারা রয়েছে তারা সবাই মিথ্যাবাদী। এরা কাজের কাজ কিছুই করে না, মানুষের এরা কোনো কাজ করে না। এরা শুধু মিথ্যা ভাওতাবাজির কথাবার্তা মানুষকে বলে বেড়ায় আর বড় বড় বাতেলা মেরে বেড়ায় যেখানে সেখানে, আর ধর্মের নামে মানুষকে বিভাজন করে আর ধর্মীয় মেরুকরণের রাজনীতিটা করে। কিন্তু আমাদের বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যেমন কথা তেমন কাজ। উত্তরবঙ্গে কদিন আগে আপনারা দেখেছেন ভয়াবহ বন্যা হয়েছে, প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের, অনেক মানুষ মারাও গেছে, তার সাথে সাথে অনেক সম্পত্তি নষ্ট হয়েছে, অনেক ঘরবাড়ি নষ্ট হয়েছে, অনেক ব্রিজও নষ্ট হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম কথা দিয়েছিল ষোলো দিনের মধ্যে দুধিয়া ব্রিজ করে দেবে, ঠিক আজকে তার কথা পূরণ করলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তথা বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সরকার, পশ্চিমবঙ্গ সরকার দুধিয়া ব্রিজ হিম পাইপ দিয়ে দুধিয়া ব্রিজ এর কাজ কমপ্লিট করলেন। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, আপনারা দেখুন ভালোভাবে। মাত্র ষোলো দিনের মধ্যে এই ব্রিজ কমপ্লিট করা হলো, মিরিকের সাথে শিলিগুড়ির যোগাযোগ ব্যবস্থা যাতে ঠিক থাকে তাই। যেমন কথা তেমন কাজ, যেটা আমাদের বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ করতে পারে না, আর কেউ করে না। যেখানে আমাদের উত্তরবঙ্গে ছ ছটা বিজেপির সাংসদ, কুড়ি জন মতো বিজেপির বিধায়ক, তারা কেন্দ্রের কাছ থেকে কোনো রকম অর্থ নিয়ে আসতে পারলো না এত বড় প্রাকৃতিক বিপর্যয়, এত বড় বন্যাতে। তাহলে তারা সংসদ কিসের জন্য হয়ে আছে? তাহলে সাধারণ মানুষ কেন তাদেরকে সংসদ মানবে? আজকে উত্তরবঙ্গের মানুষ বিজেপিকে দুহাত তুলে আশীর্বাদ করেছিল, ভোট দিয়েছিল, কিন্তু এত বড় প্রাকৃতিক দুর্যোগে, এমনি দিনের কথা বাদই দিন, এমনি দিনের কথা ছাড়ুন, এত বড় প্রাকৃতিক দুর্যোগে, এত ক্ষয়ক্ষতিতে এত মানুষের প্রাণ গেল, উত্তরবঙ্গের মানুষের পাশে বিজেপি দাঁড়ালো না, কেন্দ্র সরকার দাঁড়ালো না, তাহলে কি বলবেন আপনারা? উত্তরবঙ্গের মানুষের উচিত হবে এই বিজেপিকে জ্বর সমেত উত্তরবঙ্গ থেকে তুলে ফেলা এবং আগামী ছাব্বিশের নির্বাচনে এই যে বড় বড় ভাষণ মেরে বেড়ায় না শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এদেরকে উত্তরবঙ্গে ঢুকতে না দেওয়া এবং এদেরকে কড়া জবাব দেওয়া। আমি বাংলার সকল জনগণের কাছে একটাই রিকোয়েস্ট করছি, আমি আপনাদের সকলকে বলতে চাইছি, যখন তখন আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে বিজেপি নেতা মন্ত্রীরা কোথাও গেলে সাধারণ মানুষের জনরোষের মুখে পড়ছে, সাধারণ মানুষ তাদের তেড়ে যাচ্ছে, সাধারণ মানুষ তাদের উপরে লাঠি বাটি ঘটি নিয়ে তাদের উপরে চড়াও হচ্ছে, কোথাও কোথাও তেড়ে দিচ্ছে। আমি মানুষকে আবেদন করব, আপনারা এগুলো করবেন না। আপনারা আপনাদের রাগটাকে সঞ্চিত করে রাখুন, রাগটাকে আপনারা নিজের কায়দায় রাখুন, আপনারা আপনাদের রাগটাকে কন্ট্রোল করে রাখুন।
তাদের উপর আপনারা উত্তেজিত হতে যাবেন না, তাদেরকে মারতে যাবেন না, তাদেরকে আপনারা তাড়াও করবেন না। আপনাদের যে অভিমান, রাগ, সেটাকে আপনারা কন্ট্রোল করে রাখুন, আপনাদের আয়ত্তের মধ্যে রাখুন এবং যখন নির্বাচন হবে তখন সেই রাগটা ব্যালট বক্সের উপরে ঝাড়বেন, তবেই এদের হাত থেকে আপনারা নিস্তার পাবেন। আমি আবেদন করব বাংলার মানুষের কাছে, আপনারা সজাগ থাকুন, সচেতন থাকুন এবং বাংলাকে যারা অশান্ত করার চেষ্টা করছে, বাংলার মানুষের যে সম্প্রীতিকে নষ্ট করার যারা চেষ্টা করছে, তাদের কাছ থেকে সচেতন থাকুন এবং শান্তভাবে, সুন্দরভাবে নিজেকে সজাগ এবং সচেতন রাখুন এবং পরিকল্পিতভাবে এদেরকে ব্যালট বক্সে জবাবটা দেবেন এবং আগামী ছাব্বিশের নির্বাচনে এদেরকে বাংলা থেকে বাংলা থেকে তাড়াতে হবে এবং নির্বাচনের পরে যেভাবে এরা বাংলার মানুষকে জ্বালিয়েছে, বাংলার মানুষের ক্ষতি করেছে, তাদের হিসাবটা নিতে হবে। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, আমাদের মালদা জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি মহাশয় জিন্দাবাদ। জয় বাংলা। সকলকে ধন্যবাদ।